অসাধারণ হয়েও সাধারণের মতো ছিলেন রকিব হাসান। তিনি তিন গোয়েন্দা সিরিজের লেখক। চলে গেছেন আজ বুধবার। রাজধানীর এক হাসপাতালে তার মৃত্যু হয়েছে। সেই সাথে শেষ হয়েছে এই লেখকের ইহ-সময়। তিনি এসেছিলেন ১৯৫০ সালের ডিসেম্বরের ১২ তারিখ কুমিল্লায়। নথিতে তার নাম ছিল আবুল কাশেম, লেখক নাম রকিব হাসান। রহস্য, রোমাঞ্চ ও গোয়েন্দা কাহিনীতে বাংলাদেশে যে দুইটি নাম পরিচিত তার একটি মাসুদ রানা সিরিজের লেখক কাজী আনোয়ার হোসেন। তিনি চলে গেছেন আরও আগেই। আজ গেলেন তিন গোয়েন্দার রকিব হাসান। কিশোর, মুসা আর রবিন এই তিন চরিত্রকে সাথে নিয়েই বড় হয়ে ওঠে বাংলাদেশের কিশোরেরা। লোহা-লক্করের জঞ্জালের ভেতর এরা মিটিং করে, পরিকল্পনা করে গোয়েন্দাগিরির। কিশোর, মুসা আর রবীনদের অভিযান থাকে ছায়া সাপতে, মোকাবেলা করে রত্ন দানব। দুর্দান্ত এই কিশোর গোয়েন্দাদের স্রষ্টা যিনি, তিনি পাঠকের কাছে ফ্যান্টাসি হয়েছিলেন। রকিব হাসান দেখতে কেমন, কোথায় থাকেন, কেমন চলেন, এসবের কিছুই জানত না তারা। এমনকি একটা সময় ছবি প্রকাশ করতেও বারণ ছিল তার। জীবনের শেষ দিকে এসে গণমাধ্যমের চাপে অনেকটা বাধ্য হয়েই ছবি প্রকাশ করতে রাজি হন এই লেখক। এর আগে কেন প্রকাশ করেননি ছবি? রকিব হাসান বলেছিলেন, পাঠকের কাছে তার নামটা ফ্যান্টাসি হয়েই থাকুক, তারা ভাবুক নিজের মতো করে। পাঠকের কাছে রকিব হাসান ছিলেন একটি নাম, তার কোনো অবয়ব ছিল না। কেউ হয়তো ভেবে নিতেন তিনি রাত দুপুরে ভূতের হাসি দেখে অভ্যস্ত, নিয়মিত ঘুরে বেড়ান ভীষণ অরণ্যে, মোকাবেলা করেন ড্রাগনের আগুন, পাহাড়ের খাঁজে খুঁজেন হারানো উপত্যকা। কেউ হয়তো ভাবতেন তিনি মহাকাশ থেকে আসা এক আগন্তুক। এখন মহাকাশ হয়ে চলে গেছেন যেখানে যেতে হয় প্রতিটি মানুষকে। রকিব হাসান এক ইন্দ্রজাল তৈরি করেছিলেন। এই জাল ভেদ করে খুব কম লোকই আছে তাকে কাছ থেকে আবিষ্কার করতে পেরেছেন। তিনি মূলত ছিলেন সোজা সাপটা, বলতেন সরাসরি। বৌদ্ধ মন্দির এলাকার একটা গলিতে তার বাড়ি। সেখানে সাধারণ ৮-১০টা লোকের মতোই ছিল তাঁর জীবন। বাড়ি থেকে বের হতেন পুরনো দিনের লম্বা ডাঁটওয়ালা ছাতা নিয়ে। প্রতিবেশীদের অনেকেই জানত না তিনি সেই রকিব হাসান।
গণমাধ্যমে ছবি আসার আগে রকিব হাসান যখন বইমেলায় যেতেন, অন্য লেখকের মতো তাকে নিয়ে এতটা ভিড় হতো না। তিনি স্টলে স্টলে ঘুরতেন সাধারণের মতো। তিনি দেখতেন তার চোখের সামনেই পাঠকেরা লাইন ধরে কিনছে তিন গোয়েন্দা, অথচ তাকে চিনতে পারছে না কেউ। এই দৃশ্য তাকে আরাম দিত। তিনি থাকতে চাইতেন নির্ঝঞ্ঝাট, আর নিজেকে আড়াল করে রেখেছিলেন এক অভূতপূর্ব রহস্যের ভেতর। তিন গোয়েন্দা সিরিজের লেখক রকিব হাসানের মৃত্যুতে ইনফোজা পরিবার শোকাহত।